তাকে এগিয়ে আসতে হবে চিকিৎসা দিতে হবে এবং প্রতিনিয়ত দিচ্ছে আমি আবিষ্কার করে বলছি না আপনারা প্রতিনিয়তটা করছেন করছেন কিন্তু এখন যদি বলি না আমি হাসপাতাল চালাতে পারবো না আমাকে মুখ নাই মুখ যায়নি আমাকেও আমরা বলেই যাচ্ছি হাত পাঠিয়ে রাখছি তা আমি শুধু বলছি যে সাত গুটিয়ে থাকলেও অতীতে যদি থেকে থাকে সে জমানা শেষ আমাদের এই সময়টুকু ক্ষুদ্র একটা উইন্ডো অপরচুনিটি এবার আমরা করব। কারণ আমাদের উপর সারা বিশ্বের নজর এবং আমিও নিজেকে আবিষ্কার করেছি যে আমার তো অনেক ক্ষমতা আছে এই ক্ষমতা আমি ব্যবহার কেন করব না যেটুকু আছে এর মধ্যে আমি করব আমি বলবো আমার এই দেন ওই দেন এর মের করে সব বলতে থাকবো কিন্তু কাজ থেমে থাকবেন কতগুলো খুব সহজ কাজ ওই আগের হয়েছে বলে এখনো হচ্ছে মাথার থেকে সুরে ফেলানো আগের আমল হাওয়াই বিলিয়ে গেছে নাই অর্থাৎ আমরা গুহা থেকে বের হয়ে এসছি এক হাজার বছর পরে আগ পৃথিবীর সামনে সে গুহার মানসিকতা দিয়ে তো এই পৃথিবীতে আমরা গুহাবাসী নই আর কোন ব্যাখ্যা দিয়ে কাকে বোঝাতে পারবো না গুহা কি ছিল কারণ তারা সে দেখে নেই তা পরবর্তী প্রজন্ম দেখে নেই তারা দেখেছে যে আপনার গুহার থেকে বেরিয়ে এসছেন আপনারা কেন বসেছেন আমরা কিন্তু গুহাবাসী হিসেবে হাত পা বন্ধ করে বসে আছি গুহা থেকে বেরিয়ে গেছি সেটা মনে নেই তো শুধু সেটুকু মনে করে এই ইন্টারিম পিরিয়ডে মানে পরিবর্তন আইন পরিবর্তন বরাদ্দ পরিবর্তন প্রাতিষ্ঠানিক আয়োজন পরিবর্তন যেটা স্বাস্থ্য কমিশন খুব সুন্দরভাবে তুলে ধরছে আমাদের কাছে আমরাও চাই যে এটা পরিবর্তনগুলো হোক আসুক আসুক আমরা প্রথম চোটে বলেছি স্বাস্থ্যতে কি কি পরিবর্তন দরকার সবাই মিলে প্রাইভেট সেক্টর সেক্টর পাবলিক যাবতীয় পলিসি মেকার স্বাস্থ্য খাতে যারা যাদেরকে আমরা সম্মানিত ব্যক্তি হিসেবে মনে করি তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম আপনারা বলেন কি করতে হবে তারা বহু কষ্ট করে বহু পরিশ্রম করে এই রিপোর্ট আমাদেরকে দিয়েছে আমরাও সম্মান করছি সেই রিপোর্টকে যে কীভাবে আমরা এটাকে কাজে লাগাবো কিন্তু সেই কাজে লাগানোর শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন না প্রতি মুহূর্ত দ্রুত চলে যাচ্ছে এগুলো কবে হবে হবে এক সময় কিন্তু আজকের দিন তো আজকের দিন এটা তো আর ফিরে পাবো না আজকের দিনের কাজ আজকের দিনে করে ফেলতে আমার মতো করে করতে হবে আর কারো পরামর্শের জন্য আমি কেউ কম অভিজ্ঞ নাকি আমি কি কম দিছি নাকি আমি কি জানি না কি করতে হবে